আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস কারসেন্টার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, আর এস কারসেন্টার একজন সদস্য। আমাদের কাছ থেকে ক্যাশে বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ, অবশ্যই আপনার গাড়ির প্রয়োজন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে 3 লাখ টাকা বাকিতে গাড়ি নিতে পারবেন এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে কিস্তিতে এবং বাকিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারবেন। 3-4 লাখ টাকা বাকিতে নিতে পারবেন, 3 মাসে পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। আর কিস্তিতে নিতে পারবেন 50% ডাউন পেমেন্ট দিয়ে। কিস্তি নিতে যে সকল পেপারসগুলো ওগুলো আমাদের ভিডিও শেষে দেওয়া আছে। আর যে সকল গাড়িগুলো আছে ওগুলো আমরা এক এক করে সবগুলো গাড়ি দেখাবো। আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক, আর এস কারখানা, আমার হচ্ছে মহিউদ্দিন। ডিসক্রিপশন আমাদের নাম্বারটা অবশ্যই দেওয়া আছে। কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রি করতে পারেন, কেউ এক্সচেঞ্জ করতে চাইলে সেই সুযোগ সুবিধা আছে। অবশ্যই দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন, বারিধারা জে ব্লক, আর এস কারখানা, আমার হচ্ছে মহিউদ্দিন। আসলে আমাকে সবসময় পাবেন। আর ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই বাকিতে কিস্তিতে সব রকম নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে মোটামুটি আজকে সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। Probox, X Fielder, X Corolla, Axio, Allion, Premio, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। মোটামুটি যে সকল গাড়িগুলো আছে ওগুলো আমরা এক এক করে দেখাবো এবং স্কোয়ার নোহাও পাবেন। তাহলে আমরা প্রথমে শুরু করব ওল্ড শেপের প্রিমিও দিয়ে। অনেকে ওল্ড শেপের প্রিমিও খুঁজে থাকেন পার্সোনাল ইউজের জন্য বা রেন্টে পাঠানোর জন্য, কালো কালার ফ্রেশ গাড়ির ভিতরে অবশ্যই গাড়িটা দেখতে পারেন। 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ, কালো কালার ভিতর পাবেন বিয়ার বিস্কিট কালার, খুবই চমৎকার কন্ডিশন, ফার্স্ট পার্টি মালিক, পেপারসটা পাবেন খুবই আপডেট, সামনে পিছনে গ্লাস পাবেন অরিজিনাল। এটা আমরা আজকে বেচাচ্ছি 14,60,000। দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে কিস্তিতে এবং বাকিতে নিতে পারবেন। সেটা চাইলে আপনি 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। বেড়ে যদি বাকিতে নিতে চান 3 লাখ টাকা বাকি নিতে পারবেন, আপনি 3 মাসে পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। আর সেক্ষেত্রে কী কী পেপারসগুলো লাগে কিস্তি নিতে হলে ওগুলো আমাদের ভিডিও শেষে অবশ্যই বলে দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। অনেক ওল্ড শেপের এলিয়ন প্রিমিয়াম খুঁজে থাকেন, আপনারা অবশ্যই এই গাড়িগুলো দেখতে পারেন। অবশ্যই বিআরসি এই পাশে একটি দেখতে পাচ্ছেন এলিয়ন 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। ওল্ড শেপের এলিয়ন প্রিমিয়াম যারা আপনারা খুঁজে থাকেন অবশ্যই গাড়িগুলো দেখতে পারেন। কিস্তিতে ক্যাশে বাকিতে সব নেওয়ার সুযোগ সুবিধা আছে। 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা আমরা আজকে বেচাচ্ছি 15,50,000। দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে। এটা আপনি চাইলে 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন বা 2-3 লাখ টাকা বা 4 লাখ টাকা বাকি চাইলে এটা নিতে পারবেন। সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে কিস্তিতে বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা দেখতে পারেন কি কি গাড়িগুলো লাগে, আপনারা অবশ্যই দেখতে পারেন। এলিয়ন প্রিমিয়াম এস করলাম, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন আমাদের কাছে। আবার অনেকে এক্সিও গাড়ি খুঁজে থাকেন আপডেট মডেলের ভিতরে, আপনারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। 2011 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, সামনে অরিজিনাল গ্লাস পাবেন, হেডলাইট ব্যাকলাইট সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন। এটা আমরা আজকে বেঁচেছি 16,70,000। দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে এবং বিয়ার্স পেপারসটা আপডেট পাবেন। ফাইনালি আপনি এটা আপনার 3 থেকে 4 লাখ টাকা বাকি নিতে পারবেন, সাথে সাথে ডেলিভারি পাবেন এবং কিস্তি নিতে পারবেন 50% ডাউন পেমেন্ট দিয়ে। লিমিটেড প্যাকেজ, টাচ এসি, খুবই চমৎকার কন্ডিশন আছে, গাড়িটা সিএনজি করা আছে, গাড়ি কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছিয়ে এবং হেডলাইটগুলো পাবেন অরিজিনাল। ভিউয়ার্স, আপনারা অনেকে একজন খুঁজে থাকেন রেন্টে পাঠাবার জন্য, আপনারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। আবার অনেকে সিলভার কালার খুঁজে থাকেন বা পাল কালার খুঁজে থাকেন, সব রকমের মোটামুটি গাড়িগুলো আছে আমাদের শোরুমে, সরাসরি ভিজিট করলে আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্যামিলি ফার্স্ট পার্টির গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে ভিউয়ার্স, আপনার দেখলে পছন্দ হবে। অনেকে যারা এক্সিও খুঁজে থাকেন তারা অবশ্যই দেখতে পারেন। অনেকে যারা সিলভার কালার গাড়ি খুঁজে থাকেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিলভার কালারের একটি গাড়ি। এটা খুবই আপনার সীমিত প্রাইসে পাবেন। এটার দাম চাচ্ছি আমরা 14,90,000, দামের অপশন আছে, কম বেশি করা যাবে। এটা আপনারা কিস্তিতে এবং বাকিতে নিতে পারবেন। আর জামিনদার নমিনি নিয়ে অনেকে বলে যে জামিনদার নমিনি কীরকম হতে, ওগুলো আপনার ফ্যামিলির লোকজন দিলে হবে, কোনো সমস্যা নেই। তাদের আইডি কার্ডের ফটোকপি, ছবি এগুলো দিলে হবে। মোটামুটি সহজ শর্তে আপনার কিস্তি নিতে পারবেন। এটা 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, লিমিটেড টাচ এসি। আপনারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন। যাদের বাজেট কম, অল্প বাজেটে বা আপডেট মডেল খুঁজছেন, অবশ্যই গাড়ি আপনারা দেখতে পারেন ভিউয়ার্স। বা অনেকে স্কোয়ার, নোহা এগুলো খুঁজে থাকেন, আপনারা অবশ্যই সরাসরি শোরুমে এসে দেখতে পারেন। আমাদের আজকে মোটামুটি প্রায় 3টা স্কোয়ার আছে, সাদা পাল কালার আছে দুটো এবং মিকা ব্লু আছে। আপনারা সরাসরি শোরুমে এসে দেখলে বুঝতে পারেন। 2014 মডেল আছে, 15 মডেল আছে, ওগুলো আপনার ক্যাশ, কিস্তি, বাকি সব নিতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস এবং হেডলাইটগুলো অরিজিনাল পাবেন ভিউয়ার্স। পাল কালারের গাড়ি অনেকে খুঁজে থাকেন, দুধ পাওয়ার পুশ স্টার্ট, অবশ্যই আপনার এই গাড়িটা দেখতে পারেন। 2014 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। এটা ভিউয়ার্স আমরা আস্কিং প্রাইস হচ্ছে 24,30,000 আস্কিং প্রাইস, দামাদামি অপশন হচ্ছে কম বেশি করা যাবে। এটাও আপনার যদি বাকিতে নিতে চান 4 থেকে 5 লাখ টাকা বাকি নিতে পারেন এবং সাথে সাথে ডেলিভারি নিতে পারেন। আর কেউ যদি কিস্তি নিতে চান অবশ্যই এটা কিস্তি নিতে পারবেন। সরাসরি ভিউয়ার্স আপনার শোরুমে এসে দেখলে বুঝতে পারেন কি কালেকশনগুলো আছে মোটামুটি। আর আমাদের ভিডিওতে সব গাড়িগুলো তো দেখানো সম্ভব হয় না, আপনারা সরাসরি শোরুমে এসে দেখে যে গাড়িগুলো আছে আপনারা অবশ্যই দেখতে পারেন। কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান, এক্সচেঞ্জ করতে চান, ওগুলো আমাদের মধ্যে বিক্রি করতে পারেন ভিউয়ার্স। কোনো খোলা কাটা এক্সচেঞ্জ হিস্ট্রি গাড়ি নেই না, ফ্রেশ গাড়ি নেই এবং ফ্রেশ গাড়ি দিচ্ছি। পুশ স্টার্টের এটা স্কোয়ার 2014 মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা আমরা আজকে বেচেছি 24,30,000, তার মধ্যে অপশন আছে, ফাইনাল একটু কম বেশি করা যাবে। ভিউয়ার্স অনেকে আপনারা এক্সিও খুঁজে, এলিয়ন খুঁজে থাকেন ফেস স্লিপ করা। এটা হচ্ছে 2018 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, পুশ স্টারের একটি গাড়ি। এটা আপনার কিস্তিতে বাকি সব রকম নিতে পারেন ভিউয়ার্স। 2018 মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা আমরা আজকে বেচাচ্ছি 18,70,000, দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে। এটা 3 থেকে 4 লাখ টাকা বাকি নিতে পারেন এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। আবার কেউ যদি কিস্তি নিতে চান অবশ্যই 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। তাহলে দেরি না করে অবশ্যই শোরুমে চলে আসুন। আর আমাদের কিস্তি নিতে হলে যে পেপারসগুলো লাগে ওগুলো আমাদের ভিডিও শেষে অবশ্যই বলে দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে 2018 মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভিউয়ার্স। তাহলে আমাদের কী কী পেপারসগুলো লাগে ওগুলো আমি বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস কারসানার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, আর এস কারসানার একজন সদস্য। আমাদের কালেকশনে আপনারা যে সকল গাড়িগুলো দেখেছেন ওগুলো বরাবরের মতো আপনার ক্যাশ, কিস্তি, বাকি সব রকমই দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের ক্যাশ, কিস্তি, বাকিতে নিতে পারবেন।
বাকি সিস্টেম দাম যেটা ফিক্সড হবে 13-14 লাখ যেটা ফিক্সড হবে, এটা আপনার 3 লাখ টাকা বাকি নিতে পারেন, 3 মাস মেয়াদি, কোনো ইন্টারেস্ট লাগবে না। আর যদি কিস্তি সিস্টেম নেন, দাম যেটা ফিক্সড হবে 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু পেপার্স লাগবে, আইডি কার্ডের ফটোকপি ছবি, জামিনদার নমিনি তাদের আইডি কার্ডের ফটোকপি ছবি, টিন সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট এবং যে কোনো মাসের জন্য কিস্তি নেবেন ওই করে চেকের পাতা লাগবে। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে থাকে ওগুলো আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। আর ভালো কন্ডিশনের গাড়ি হলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। এই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আমাদের ডিসক্রিপশন নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই কী গাড়ি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন বা সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক আর এইচ কার সেন্টার। আমার হচ্ছে মহিউদ্দিন, আসলে আমাকে সবসময় পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।